গাজীপুরের ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ির নিকটে অবস্থিত ভাওয়াল রাজার শ্মশানঘাট এক সময়ের ঐশ্বর্য ও প্রতাপের প্রতীক এই স্থানটি এখন ধ্বংসের মুখে। সংরক্ষণের অভাবে এই অনন্য স্থাপনা অতলে তলিয়ে যাচ্ছে। আঠারোশো একপঞ্চাশ সালে ভাওয়াল রাজা রাজকালী নারায়ণের সময়ে এই শ্মশান ঘাটের মঠগুলি নির্মাণ করা হয়। এর মধ্যে সবচেয়ে বড় মঠটি নির্মিত হয়েছে ভাওয়াল রাজত্বের অন্যতম প্রতিষ্ঠাতা মেজকুমার কৃষ্ণনারায়ণ রায়ের উদ্দেশ্যে। মঠগুলির নির্মাণ শৈলী অসাধারণ। চুনসুরকির ব্যবহার, জটিল নকশা এবং কারুকার্য এবং সৌন্দর্য বর্ধন করেছে এই মঠে। কিন্তু দুঃখের বিষয় হলো, সময়ের প্রবাহে ক্রমশ অম্লান হয়ে আসছে। এক সময়ের গৌরবময় শ্মশান ঘাট এখন উপেক্ষিত এবং অযত্ন অবহেলিত। চুনসুরকির খসে পড়েছে, দরজা জানালা ভেঙে যাচ্ছে, চারপাশে নোংরা পরিবেশ। কিছু পরিবার এখানে বসতি গড়ে তুলেছেন, যা এই ঐতিহ্য এবং এই স্থানের জন্য মর্যাদার হানিকর। সংরক্ষণের অভাবে এই অমূল্য ঐতিহ্য ধ্বংসের পথে। ভাওয়াল রাজার শ্মশান ঘাট শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের গৌরবময় অতীতের একটি প্রতীক। এর সংরক্ষণ আমাদের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক উত্তরাধিকারদের জন্য অপরিহার্য। সরকারি পৃষ্ঠপোষকতা এবং জনসচেতনতার বৃদ্ধির মধ্যেই এই ঐতিহাসিক স্থানকে আবার তার হারানো গৌরব ফিরিয়ে আনা সম্ভব। গাজীপুরে ভাওয়াল রাজবাড়ি এবং শ্মশানঘাটে যাওয়ার পথ অত্যন্ত সহজ, কারণ এটি রাজধানীর নিকটবর্তী। সড়ক পথে ব্যক্তিগত গাড়ি বা বাসে গাজীপুর চৌরাস্তা হয়ে জেলা জজ কোর্ট রাজাবাড়ি পৌঁছাতে হবে। সেখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে শ্মশানঘাটে যেতে পারবেন। ভাওয়াল রাজার শ্মশানঘাট আমাদের অতীতের সাক্ষী, এর সংরক্ষণ আমাদের দায়িত্ব। এই ঐতিহাসিক স্থানের প্রতি উদাসীন থাকলে আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে অস্বীকার করা হবে। সঠিক পদক্ষেপ এবং সচেতনতার মাধ্যমেই এই অনন্য স্থাপনাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষিত করা আমাদের দায়িত্ব ও কর্তব্য বলে মনে করি। প্রিয় দর্শক, এমন ভিডিও পেতে Betar Bilas চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।